আপনি কি অনেকবার চেষ্টা করেও নতুন কোনো অভ্যেস গড়ে তুলতে ব্যর্থ হয়েছেন? আপনি কি মনে করেন বড় সাফল্য পেতে হলে অনেক বড় ঝুঁকি নিতে হয়? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য একটি আই ওপেনার হতে যাচ্ছে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি জাপানি টেকনিক যার মাধ্যমে প্রতিদিন মাত্র 1% উন্নতি আপনাকে এক বছরে 37 গুণ বেশি সফল করে তুলবে। এর নাম কাইজেন। ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকুন, কারণ আজ আপনার অজুহাত দেখানোর দিন শেষ হতে যাচ্ছে। শুরু করছি আজকের বিশেষ আলোচনা। আমাদের আধুনিক জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো আমরা সবাই রাতারাতি সফল হতে চাই। আমরা চাই এক মাসের ডায়েটে 15 কেজি ওজন কমাতে, এক সপ্তাহের পড়াশুনোয় পরীক্ষায় টপ করতে, কিংবা কয়েক মাসের পরিশ্রমে কোটিপতি হতে। এই তাড়াহুড়ো করার প্রবণতা আমাদের মস্তিষ্কের উপর প্রচন্ড চাপ সৃষ্টি করে। ফলে অধিকাংশ ক্ষেত্রে আমরা কয়েকদিন খুব উদ্দীপনা নিয়ে কাজ করার পর বার্ন আউট বা মানসিক অবসাদে ভুগে কাজটা ছেড়ে দিই। ঠিক এই জায়গাতেই জাপানিদের প্রাচীন অথচ আধুনিক জীবন দর্শন কাইজেন আমাদের পথ দেখায়। এটি কেবল একটি শব্দ নয়, এটি একটি জীবনযাত্রার পদ্ধতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ধ্বংসস্তূপে পরিণত হওয়া জাপান কিভাবে বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনীতিতে পরিণত হলো, তার মূলে ছিল এই কাইজেন দর্শন। কাইজেন শব্দটির উৎপত্তি দুটি জাপানি শব্দ থেকে, কাই যার অর্থ পরিবর্তন এবং জেন যার অর্থ ভালো, অর্থাৎ ভালোর জন্য নিরন্তর পরিবর্তন। 1950-এর দশকে যখন জাপানি শিল্প কারখানাগুলো ধুঁকছিল, তখন টয়োটা কোম্পানি তাদের উৎপাদন ব্যবস্থায় এই নীতি প্রয়োগ করে। তারা বড় কোনো দামি মেশিন না কিনে কর্মীদের উৎসাহিত করল প্রতিদিন ছোট ছোট উন্নতির পথ খুঁজতে। ফলাফল, কয়েক দশকের মধ্যে টয়োটা বিশ্বের সেরা গাড়ি প্রস্তুতকারক হয়ে উঠল। পরবর্তীতে এই দর্শন ব্যক্তিগত জীবনের উন্নতির হাতিয়ার হিসেবে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। মানুষের মস্তিষ্কের গঠন বিবর্তনের সাথে যুক্ত। আমাদের মস্তিষ্কে অ্যামিগডালা নামক একটি অংশ আছে, যা আমাদের আদিম ফাইট অর ফ্লাইট, অর্থাৎ লড়াই করো নয়তো পালাও, এটির রেসপন্স নিয়ন্ত্রণ করে। যখন আমরা বিশাল কোনো লক্ষ্য স্থির করি, যেমন কাল থেকে আমি রোজ 10 কিলোমিটার দৌড়াবো, তখন অ্যামিগডালা একে একটি হুমকি হিসেবে দেখে। সে ভাবে এত বড় পরিবর্তন মানেই বিপদ।
ফলে মস্তিষ্ক আমাদের অলস করে দেয় এবং আমরা অজুহাত খুঁজতে থাকি। তাই কাইজেনের কৌশল বলে, পরিবর্তনটাকে এত ছোট করে ফেলুন যেন অ্যামিগডালা সেটা টেরই না পায়। যখন আপনি বলেন আমি মাত্র 1 মিনিট ব্যায়াম করব, তখন মস্তিষ্ক ভাববে এটা তো কোনো বিষয়ই না। এই ছোট ধোকা দিয়েই আমরা বড় বড় অভ্যাস গড়ে তুলতে পারি। কাইজেনের মূল কথা হলো, পাহাড়ের চূড়ায় ওঠার জন্য আপনাকে বড় লাফ দিতে হবে না, শুধু পায়ের নিচের 1 ইঞ্চি জায়গার দিকে তাকাতে হবে। তাই লেখকদের জন্য বলা হয়েছে, প্রতিদিন একটি করে চ্যাপ্টার লেখার চাপ না নিয়ে মাত্র একটি করে প্যারাগ্রাফ বা একটি করে লাইন লিখুন। শিক্ষার্থীদের জন্য পুরো বই শেষ করার চিন্তা না করে মাত্র 5 মিনিট মনোযোগ দিয়ে একটি প্যারা পড়ুন। ব্যবসায়ীদের জন্য খরচ একেবারে অর্ধেক করার বদলে প্রতিদিন 1 টাকা করে বাঁচানোর উপায় খুঁজুন। গণিতবিদরা দেখিয়েছেন, আপনি যদি প্রতিদিন নিজেকে মাত্র 1% উন্নত করতে পারেন, তবে বছর শেষে আপনি আগের চেয়ে 37.78 গুণ বেশি দক্ষ হয়ে উঠবেন। অথচ আমরা প্রতিদিন 1% উন্নতির গুরুত্বই বুঝি না। আমরা 1% অলসতাকে পাত্তাই দিই না, কিন্তু 1% উন্নতি এক বছর পর আকাশ পাতাল পার্থক্য গড়ে দেয়। আমরা তীব্রতায় বিশ্বাস করি, একদিনে 10 ঘন্টা পড়া, কিন্তু কাইজেন বিশ্বাস করে ধারাবাহিকতায়, প্রতিদিন 30 মিনিট করে পড়া। জোয়ারের মতো আসা উদ্দীপনা ক্ষণস্থায়ী, কিন্তু বৃষ্টির ফোঁটার মতো ধারাবাহিকতা পাথরকেও ফুটো করে দেয়। নিখুঁত হওয়ার আকাঙ্ক্ষা আমাদের সবচেয়ে বড় শত্রু। পারফেক্ট হওয়ার অপেক্ষায় যারা বসে থাকে তারা কোনোদিনই শুরুই করতে পারে না। তাই কাইজেন বলে, ভুল হোক, আগোছালো হোক, তবুও শুরু করুন, কারণ যা শুরু হয়েছে তাকে উন্নত করা যায়, কিন্তু যা শুরুই হয়নি তাকে উন্নত করার কোনো সুযোগ নেই। আমাদের পরিবেশ আমাদের অজান্তেই নিয়ন্ত্রণ করে। কাইজেন পদ্ধতিতে নিজের চারপাশকে এমনভাবে সাজাতে হয় যাতে সাফল্য পাওয়া সহজ হয়। একে জাপানি ভাষায় বলা হয় 5S পদ্ধতি, যেখানে 1 নম্বরে আছে অপ্রয়োজনীয় জিনিস বাদ দিন, 2 নম্বরে আছে প্রয়োজনীয় জিনিস সাজিয়ে রাখুন, 3 নম্বরে আছে চারিপাশ পরিষ্কার রাখুন, 4-এ কাজের একটি নিয়ম তৈরি করুন, 5-এ এই নিয়মটি ধরে রাখুন।
আপনি যদি ওজন কমাতে চান, তবে আজই সব প্রিয় খাবার খাওয়া বন্ধ করবেন না। কাইজেন অনুযায়ী আজ শুধু আপনার খাবারের প্লেট থেকে এক মুঠো ভাত কম নিন, পরের সপ্তাহে আরও এক মুঠো। এই ধীর গতির পরিবর্তন আপনার শরীর ও মন সহজে মেনে নেবে এবং এটি দীর্ঘস্থায়ী হবে। নতুন কোনো ভাষা বা সফটওয়্যার শিখতে চাচ্ছেন? প্রতিদিন মাত্র 15 মিনিট সময় দিন। এই 15 মিনিট আপনার জীবনের বড় কোনো ক্ষতি করবে না, কিন্তু এক বছর পর আপনি সেই বিষয়ে অন্যদের চেয়ে অনেক এগিয়ে থাকবেন। মেডিটেশন করতে বসলে আপনার মন বসছে না, 20 মিনিট বসার দরকার নেই, মাত্র 2 মিনিট চোখ বন্ধ করে নিজের নিঃশ্বাসের ওপর মনোযোগ দিন। কাইজেন বলে কম করুন, কিন্তু প্রতিদিন করুন। কাইজেন কোনো লক্ষ্য নয়, এটি একটি মানসিকতা। এই মানসিকতা তৈরির জন্য নিজেকে প্রতিদিন 3টি করে প্রশ্ন করুন। 1, আজ আমি কোন ছোট কাজটি করতে পারি যা আমাকে লক্ষ্যের দিকে 1 ইঞ্চি এগিয়ে দেবে? 2, আমার বর্তমান কাজের পদ্ধতিতে কি কোনো ছোট ভুল আছে যা আমি সংশোধন করতে পারি? 3, আজ আমি এমন কি করেছি যার জন্য আমি গর্বিত হতে পারি? কাইজেন আমাদের শেখায় যে মহান কিছু অর্জনের জন্য আমাদের সুপার হিরো হওয়ার প্রয়োজন নেই। আমাদের শুধু প্রয়োজন ধৈর্য এবং প্রতিদিন একটু একটু করে নিজেকে ছাড়িয়ে যাওয়ার জেদ। আজকের ছোট পদক্ষেপটি হয়তো আজ আপনার কাছে অর্থহীন হতে পারে, কিন্তু সময়ের আবর্তে এটিই হবে আপনার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। মনে রাখবেন, বড় বড় জাহাজ যেমন ছোট একটি হালের মাধ্যমে দিক পরিবর্তন করে, আপনার জীবনও আজ নেওয়া একটি ছোট্ট সিদ্ধান্তের মাধ্যমে বদলে যেতে পারে। তাহলে আজ আপনার নেওয়া সেই 1% উন্নতির পদক্ষেপটি কি? সবশেষে একটি কথাই বলবো, পাহাড়ের চূড়ায় পৌঁছানোর আনন্দ তখনই পাওয়া যায় যখন আপনি প্রথম ছোট কদমটি ফেলার সাহস করেন। আজকের ভিডিওটি শোনার পর আপনি আপনার জীবনের কোন ছোট পরিবর্তনটি শুরু করতে চাচ্ছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ আপনার একটি মন্তব্য অন্য কাউকে অনুপ্রাণিত করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও জীবন পরিবর্তনকারী আলোচনার জন্য আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। বুক বাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, আজকের 1% উন্নতি আপনার আগামীকালের বড় সাফল্যের কারিগর। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রতিদিন একটু একটু করে নিজেকে ছাড়িয়ে যান। নমস্কার।